কিশোর চালককে গলা কেটে হত্যা করে অটোরিকশা ছিনতাই। কিশোরগঞ্জের মোহাম্মদ আলামিন নামের পনেরো বছরের এক কিশোরকে গলা কেটে হত্যা করে তার অটোরিকশা ছিনিয়ে নিয়েছে দুর্বৃত্তরা। সোমবার সকালে কিশোরগঞ্জ সদর উপজেলার মাইজখাপন এলাকায় একটি ধানক্ষেত থেকে হাত পা বাঁধা অবস্থায় তার জবাই করা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কিশোরগঞ্জ সদর মডেল থানার ওসি আব্দুল আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত কিশোর আলামিন তাড়াইল উপজেলার ভেরামতলা গ্রামের কাঞ্চন মিয়ার ছেলে। স্বজনরা জানান, রোববার বিকেলে বাড়ি থেকে অটোরিকশা নিয়ে বের হয় মোহাম্মদ আলামিন। এরপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। জীবন জীবিকার তাগিদে অটোরিকশা নিয়ে বাড়ি থেকে বের হয়েছিল কিশোর আলামিন। অবশেষে সন্ধ্যার দিকে তার মা ও ভগ্নিপতির সঙ্গে কথা হয়। তখন সে জানায়, যাত্রী নিয়ে কিশোরগঞ্জ সদর উপজেলার সুনামগঞ্জ যাচ্ছে। এরপর থেকে সে নিখোঁজ হয়। সঙ্গে থাকা মোবাইল ফোনটিও বন্ধ পাওয়া যায়। সোমবার সকালে কিশোরগঞ্জ সদর উপজেলার মাইজখাপন ইউনিয়নের পাঁচদা এলাকায় রাস্তার পাশে একটি ধান খেতে হাত পা বাঁধা ও গলাকাটা অবস্থায় কিশোর আলামিনের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আলামিনের মরদেহ শনাক্ত করে স্বজনরা। এমন নির্মম হত্যাকাণ্ডে হতবাক এলাকাবাসী ও স্বজনরা। নৃশংস এই হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান তারা। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। তিন ভাই ও এক বোনের মধ্যে নিহত আলামিন ছিলেন সবার ছোট। নিহতের বড় ভাই মোহাম্মদ আলমগীর ও রুবেল মিয়া জানান, দুই বছর ধরে সে ভাড়ায় নেয়া রিকশা চালাতো।